নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। মুখার্জি হোমিও ক্লিনিকের তরফ থেকে আমি ডক্টর সর্বানন্দ মুখার্জি আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা ভীষণই পপুলার একটা টপিক এবং প্রত্যেকটা মানুষেরই প্রায় দেখতে পাওয়া যায়। যখনই আমরা পেটের সোনোগ্রাফি করি বা আলট্রাসাউন্ড করি, তখনই দেখা যায় ফ্যাটি লিভার বলে একটি সমস্যা আমাদের সামনে একদম পুরো রেডি। অন্য কিছু সমস্যা থাকুক আর না থাকুক, ফ্যাটি লিভারটি অবশ্যই আছে, কারোর গ্রেড ওয়ান, কারোর গ্রেড টু। তো ফ্যাটি লিভার রোগটি অনেক পেশেন্ট তখন ওষুধ খেতে থাকেন, অনেক কিছু করেন, কিন্তু ভালো হতে চায় না, খুব চট করে ভালো হতে চায় না, খুব তাড়াতাড়ি জিনিসটা যখনই সে ছবি করে তখনই তার মন খারাপ হয়ে যায়, ফ্যাটি লিভারটা তার রয়েই যাচ্ছে রয়েই যাচ্ছে। তো সেটা তো পরের কথা, সেটার জন্য মেডিসিন সবই উপলব্ধ আছে, সবই আছে। বাট আজকে আমি যেটা আলোচনা করব সে যে how to avoid fatty liver, মানে আমাদের শরীরের ফ্যাটি লিভারটাকে আমরা কী করে অ্যাভয়েড করতে পারি, বা ফ্যাটি লিভারটাকে আমরা কী করে আটকাবো। তো how to avoid fatty liver এ বিষয়ে আমি জাস্ট আপনাদেরকে তিনটে কি চারটে টিপস দেবো। সেই চারটে টিপস যদি আপনারা মোটামুটি কন্ট্রোল করতে পারেন বা মোটামুটি খেয়াল রাখতে পারেন, তাহলে আমাদের পরিশ্রমটা সার্থক হবে এবং আপনাদের এই ফ্যাটি লিভারের সমস্যাটা অনেকটাই কেটে যাবে। প্রথমত হচ্ছে ইট এ হেলদি ডায়েট, মানে সব সময় একটা হেলদি ডায়েট মেনটেন করার চেষ্টা করবেন, যেখানে অয়েলটা সব সময়তেই কম থাকবে। Eat a healthy diet that's a rich in fruits, vegetable R whole grains and healthy fats, ঠিক আছে। তো প্রথমে যেটা আমি বললাম যে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ইট হেলদি, মানে সবসময়তে হেলদি খাবেন, যেটার মধ্যে আপনার তেল মশলার ভাগটা একদম কম থাকবে, কিন্তু সেখানে আপনার সবজি বা ফল এই সমস্ত জিনিসগুলো আপনি ইনটেক করতে পারেন, যেটা আপনার মানে ফ্যাটটা খুব একটা বেশি বাড়তে দেবে না, এই ধরনের খাবারগুলো খাবেন। কিন্তু তেল বা অয়েল বা পুষ্টিজাত খাবারটা যতটা পারবেন কন্ট্রোল করার চেষ্টা করবেন। দু নম্বর হচ্ছে লিমিট অ্যালকোহল। যারা মদ্যপান করেন তাদের মদ্যপানটা একদমই ছেড়ে দিতে হবে। সিম্পল সুগার, মানে খুবই কম পরিমাণে চিনি খেতে হবে, ওই পাঁচ থেকে সাত গ্রাম চিনি, খুবই কম পরিমাণ চিনি খেতে হবে। এবং যে সমস্ত সুগার রিলেটেড যে ড্রিঙ্কগুলো আছে, যেরকম সোডা পাওয়া যায়, স্পোর্টস ড্রিঙ্কস পাওয়া যায়, আপনার জুস পাওয়া যায়, সুইট টি পাওয়া যায়, যেগুলো আমরা মানে চায়ের সঙ্গে অতিরিক্ত মিষ্টি দিয়ে এই ধরনের এই ধরনের খাবারগুলো আমাদেরকে অবশ্যই অ্যাভয়েড করা খুবই প্রয়োজন। পয়েন্ট হচ্ছে keep a হেলদি ওয়েট, মানে আপনার বয়স অনুযায়ী, আপনার হাইট অনুযায়ী আপনি আপনার ওয়েটটাকে মেনটেন করার সবসময় চেষ্টা করবেন। এবং লাস্ট পয়েন্ট এবং ইম্পর্ট্যান্ট পয়েন্ট সেটা হচ্ছে সবসময় এক্সারসাইজ করবেন এবং নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। দেখবেন এই যে মোটামুটি এই যে চারটি পয়েন্ট আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এটাতে আপনি মোটামুটিভাবে আপনার ফ্যাটি লিভার হওয়াটা থেকে নিজেকে অ্যাভয়েড করতে পারবেন। তো প্রচুর মানুষের ফ্যাটি লিভার হয়, টেস্ট করলেই দেখতে পাওয়া যায়। অতএব আপনারা এই চারটে জিনিস খেয়াল রাখবেন। সবসময় খাবেন হচ্ছে হেলদি খাবার, তেল মশলা বেশি খাবেন না, প্রোটিন জাতীয় খাবারটা বেশি খাবেন না, কিন্তু সবজি এবং ফল খাবেন ওয়েটটাকে ঠিক রাখার জন্য। অ্যালকোহল যারা করেন তারা অ্যালকোহল পান করা ছেড়ে দেবেন। সুগার রিলেটেড খাবারগুলোকে একদম ত্যাগ করে দেবেন, সুগার রিলেটেড ড্রিঙ্কগুলোকে একদম ত্যাগ করে দেবেন, সুগার খুব কম খাবেন। স্পোর্ট ড্রিঙ্কস বলুন, আপনার হচ্ছে সুইট ইয়ে জুস বলুন, এই ধরনের খাবারগুলো পুরো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার ওয়েটটাকে সবসময় হেলদি মানে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, আর এক্সারসাইজ করবেন এবং সবসময় নিজেকে অ্যাক্টিভ এবং পজিটিভ রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনার ফ্যাটি লিভার কোনো দিন হওয়ার চান্স মানে কোনো দিনের জন্যই কমে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।